আশরাফ আলী থানভীর কাছে এক লোক গিয়ে কয়, হুজুর আমার একটা তাবিজ দেন। কয় কি লিগে? কয় আমি মদের দোকান দিছি, বেচা কিনি হয় না। কিসের দোকান? হ্যাঁ, মদের দোকান দিছে, বেচা বিক্রি হয় না, এই জন্য কিসের লিগে আইছে? তাও কার কাছে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কাছে। তো থানভী কয় যে ভাই অনেক বুঝাইছে, আরে কোনোভাবে মানা করতে পারে না যে তাবিজ দেওয়াই লাগে। শেষ পর্যন্ত থানভী তাবিজ একটা দিয়ে দিছে, এই লোক চলে গেছে। কয়েকদিন পরে ফাঁসের দোকানদার এসে কয়, হুজুর আমার একটা তাবিজ দেন। কয় কে? কয় আপনি যে তাবিজ দিয়েছেন ওই দোকানে বেচা বিক্রি বাইরে গেছে। কিসের দোকান? কয় ভাই রে আমি তো তাবিজ দিছি, কোনো দোয়া কালাম লিখা দিই না। কয় যাই দিছেন আমারও একটা দেন। কয় কি লেখছেন? কয় আমি লেখছি যে সমস্ত বদভক্ত কমি না মদ খায় হেরা যেন এই খবিসের দোয়া নেয়। কয় আপনি যেটাই লেখছেন আমারও একটা দেন, কারণ দেখছি যে হের দোকানে বেচা কিনি বাইরে গেছে, আমার দোকানও যেন বাড়ে।